পাহাড়ের কোল ঘেঁষে অপরূপ সুন্দর আমাদের গ্রাম, নাম সিন্দুরপুর। চারপাশে কেবল পাহাড়ের চূড়া, ঘন সবুজ বন আর এক বুক নির্জনতা। শৈশব থেকেই আমি এই প্রকৃতির মাঝেই বড় হয়েছি। এখানের মানুষগুলো সহজ সরল, আর জ্ঞান অর্জনের প্রতি তাদের আগ্রহ বরাবরই কম ছিল। এই অজপাড়াগাঁয়ে যে কয়জন মানুষ আমাকে আপন করে নিয়েছিলেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন গ্রামের অত্যন্ত প্রবীণ ব্যক্তি বুড়ো মিয়া আর তার স্ত্রী বুড়ি খালা। বুড়ো মিয়া ছিলেন নিরহংকার, ধার্মিক মানুষ, নিয়মিত নামাজ পড়তেন। আর বুড়ি খালা ছিলেন একেবারেই শান্ত স্বভাবের, কিন্তু তার চোখে সবসময় এক অদ্ভুত শূন্যতা লেগেই থাকত। গ্রামের লোকেরা বলাবলি করত, তাদের বাড়িটা নাকি একসময় অলৌকিক ঘটনার কেন্দ্রবিন্দু ছিল। এসব কথা আমার কানেও আসতো, কিন্তু আমি কখনো এসব কথায় পাত্তা দিতাম না। সেদিন ছিল ভরা বর্ষার সন্ধ্যা। হঠাৎই আবহাওয়া বদলে গেল। আকাশ কালো মেঘের চাদরে ঢেকে গেল, সাথে তীব্র বাতাস বইতে শুরু করেছে। দূরে ঘন ঘন বজ্রপাতের শব্দ হচ্ছিল। গ্রামের সব মানুষ যে যার ঘরের ভেতরে আশ্রয় নিতে থাকে। আমি আমার পড়ার টেবিলে বসে পড়ছিলাম। হঠাৎ বাইরে থেকে একটা আত্মচিৎকার শুনতে পেলাম। বুকটা কেঁপে উঠল। দৌড়ে বাইরে বেরিয়ে দেখি বুড়ো মিয়ার বাড়ির দিক থেকে হইচইয়ের শব্দ আসছে। আমি দ্রুত ছুটে গেলাম সেই দিকে। সেখানে পৌঁছে দেখি বুড়ো মিয়া মাটির ওপরে পড়ে আছে। তার শরীরটা নিথর হয়ে আছে। গ্রামের কয়েকজন লোক তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। আমি কাছে গিয়ে দেখি তার ঠোঁট খুব ক্ষীণভাবে নড়ছে, কিন্তু কোনো শব্দ নেই। শুধু তার চোখ দুটো স্থির হয়ে আকাশের দিকে তাকিয়ে আছে, যেন কোনো অজানা ভয় তাকে গ্রাস করে নিয়েছে। বৃষ্টির জলে তার পরনের কাপড় ভিজে একাকার। তার স্ত্রী বুড়ি খালা অঝরে কাঁদছিলেন আর বলছিলেন, হায় আল্লাহ, আমার স্বামীর কি হলো হঠাৎ? নামাজ শেষ করে ঘরেই শুয়েছিল। এমন সময় কেউ তাকে বাহির থেকে ডাক দেয়। আমি পেছন পেছন বের হতেই দেখি হঠাৎ মাটিতে লুটিয়ে পড়ল। আমরা সবাই মিলে দোয়া দুরুদ পড়তে লাগলাম। এক সময় তার শরীর থেকে শেষ নিঃশ্বাসটুকু বেরিয়ে গেল। আমাদের বুঝতে বাকি রইল না বুড়ো মিয়া আর নেই। বৃষ্টি থামার পর গ্রামের মসজিদের মাইকে ভেসে এলো করুণ সুর। আগামীকাল ফজরের নামাজের পর বুড়ো মিয়ার জানাজা অনুষ্ঠিত হবে। আমরা সবাই মিলে তার লাশ গোসল করালাম। অদ্ভুতভাবে তার শরীর বরফের মতো ঠান্ডা হয়ে গেলেও তার মুখে ছিল এক ভয়ের ছাপ, যেন মৃত্যুর ঠিক আগ মুহূর্তে তিনি এমন কিছু দেখেছিলেন যা কোনো মানুষের পক্ষে দেখা সম্ভব নয়। ফজরের নামাজ শেষে সবাই জানাজার মাঠে জড়ো হলো। ইমাম সাহেব মাত্র তাকবীর দিতে যাবে, ঠিক তখন ওই বুড়ি খালা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। তাকে দ্রুত ঘরে নিয়ে যাওয়া হলো। জ্ঞান ফেরার পর তিনি ফিসফিস করে বললেন, ও আবার ডেকেছে আমাকে।
আমি যাচ্ছি ওর কাছে। তার কথা শুনে আমাদের সবার শরীর হিম হয়ে গেল। আমরা তাকে শান্ত করার অনেক চেষ্টা করলাম, কিন্তু কয়েক ঘন্টা পর তিনিও স্বামীর পথ অনুসরণ করলেন। যেন এক অদৃশ্য টানে তিনি স্বামীর পিছু নিয়ে চলে গেলেন কোনো অজানা জগতে। গ্রামে নতুন করে কানাঘুষা শুরু হলো। বুড়ো মিয়াকে রাতের গভীরে অদৃশ্য কেউ ডেকেছিল, জিন পরী হয়তো তাদের গ্রাস করেছে। আবার কেউ বলল তাদের বাড়ির জমি নাকি অভিশপ্ত ছিল, সেই অভিশাপের কারণেই এমন হয়েছে। আমি গ্রামের মসজিদে বসে অনেকক্ষণ ধরে কোরআনের আয়াত শুনছিলাম। আমার মনে হচ্ছিল এই মৃত্যু কোনো সাধারণ মৃত্যু নয়, এর পেছনে লুকানো আছে কোনো গভীর রহস্য। তাদের দুজনকে পাশাপাশি কবর দেওয়া হলো। বুড়ো মিয়া আর বুড়ি খালার মৃত্যুর পর সিন্ধুপুরের শান্ত পরিবেশে এক চাপা আতঙ্ক ছড়িয়ে পড়েছে। গ্রামের মানুষজনের চোখে আর সেই সরলতা নেই, এখন সেখানে কেবল ভয় আর সন্দেহ। বিশেষ করে তাদের বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় সবার মনে হতো যেন এক অজানা শক্তি তাদের অনুসরণ করছে। আমি নিজেও সেই অনুভূতি থেকে মুক্ত ছিলাম না। রাতের বেলায় যখনই আমি পড়ার টেবিলে বসতাম, জানালার বাইরে থেকে আসা হাওয়ার শব্দে বুড়ো মিয়া আর বুড়ি খালার ফিসফিসানি শুনতে পেতাম। মনে হতো তারা যেন আমাকে কিছু বলতে চাইছে, যা শুধু আমিই বুঝতে পারবো। তাদের মৃত্যুর পর মাসখানেক কেটে গেছে। একদিন মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেল এক তীক্ষ্ণ যন্ত্রণাদায়ক চিৎকারে। শব্দটা আসছিল গ্রামের প্রবীণতম মানুষ বদর চাচার বাড়ি থেকে। বদর চাচার সাথে বুড়ো মিয়ার খুব ভালো সম্পর্ক ছিল। তারা প্রায়ই একসাথে মসজিদে নামাজ পড়তেন। আমি দ্রুত একটা টর্চ নিয়ে বেরিয়ে পড়লাম। দূর থেকে দেখলাম বদর চাচার ঘরের দরজা খোলা আর তার পরিবারের লোকেরা ঘরের ভেতর থেকে চিৎকার করছে। আমি কাছে যেতেই বদর চাচার বড় ছেলে আমাকে টেনে ধরে কাঁদো কাঁদো গলায় বলল, ও আবার ডেকেছে, বাবাকে নিয়ে যাচ্ছে। আমি কিছু বোঝার আগেই ঘরের ভেতর থেকে আরও এক চিৎকার ভেসে এলো। এবার দেখি বদর চাচা তার বিছানায় শুয়ে হাত পা ছুড়ছেন, যেন তাকে কোনো অদৃশ্য শক্তি টেনে নিয়ে যাচ্ছে। তার চোখ দুটো স্থির হয়ে ছাদের দিকে তাকিয়ে আছে, যেমনটা আমি বুড়ো মিয়ার চোখে দেখেছিলাম। তার স্ত্রী পাশে বসে কাঁপছেন আর অস্পষ্টভাবে বলছেন, ওর মুখ থেকে একটা শব্দ বের হচ্ছিল, কিন্তু আমি বুঝতে পারিনি। হঠাৎ যেন কেউ এসে বলল, সময় হয়েছে। বদর চাচা কিছুক্ষণের মধ্যেই শান্ত হয়ে গেলেন। তার শরীরটা নিস্তেজ হয়ে পড়ল। যখন তার পালস পরীক্ষা করলাম, বুঝলাম তিনি আর নেই। তার মুখেও সেই একই ভয়ের ছাপ, যা আমি বুড়ো মিয়ার চোখে মুখে দেখেছিলাম। যেন মৃত্যুর ঠিক আগ মুহূর্তে তিনি এমন কিছু দেখেছিলেন যা আমাদের ধারণার বাইরে। পরদিন সকাল হতেই গোটা গ্রাম খবর ছড়িয়ে পড়ল, গ্রামের সবাই যেন এক অজানা আতঙ্কে থমকে গেছে। মসজিদের মাইকে আবারও ঘোষণা হলো, বদর চাচার জানাজা আজ ফজর নামাজের পর অনুষ্ঠিত হবে। আমি সেই রাতে বদর চাচার বাড়ির সামনে বসেছিলাম। আমার মনে হচ্ছিল এই মৃত্যুগুলো নিছক কোনো প্রাকৃতিক ঘটনা নয়, এর পেছনে কোনো অশুভ রহস্য লুকিয়ে আছে। হঠাৎ আমার মনে পড়ল বুড়ো মিয়া আর বুড়ি খালার কবর। আমি টর্চ জ্বালিয়ে সেই কবরের দিকে গেলাম। কবরের পাশে দাঁড়ালে এখনো এক ধরনের শীতল বাতাস গায়ে লাগে। আমি টর্চটা কবরের ওপরে ধরলাম। তখনই এক অদ্ভুত জিনিস আমার চোখে পড়ল। কবরের মাটির ওপরে এক ধরনের অপরিচিত গাছের শেকড় ধীরে ধীরে ওপরের দিকে উঠে আসছে। শেকড়গুলো এমনভাবে বিন্যস্ত যেন তারা মাটিতে কোনো অজানা শব্দ বা বার্তা লিখছে। আমি দ্রুত সেই স্থান থেকে পালিয়ে গেলাম। আমার মনে হচ্ছিল এই শেকড়গুলো আসলে নীরব কোনো ভাষার প্রতীক, কোনো এক রহস্যময় সংকেত যা মৃত্যুর কারণকে গোপন করে রেখেছে। গ্রামের মানুষজন বলাবলি করতে শুরু করেছে, এই মৃত্যুগুলোর কারণ নাকি শাপলা গাছের শেকড়, যা নাকি মৃত্যুর পরে মৃতের শরীর থেকে বেরিয়ে আসে এবং অন্য কোনো শিকারকে আকর্ষণ করে। কিন্তু আমি জানি এর পেছনে আরও কিছু লুকিয়ে আছে, আর আমি সেই রহস্য উন্মোচন করতে চাই। কিন্তু কিভাবে?